এ জাহান্নামীরা, তোমরা যে আজকে জাহান্নামে আসছো, যখন তোমরা দুনিয়াতে ছিলে, দুনিয়াতে থাকা অবস্থায় তোমাদের কাছে কি কোনো নবী রসুল যায় নাই? তোমাদের কাছে কি কোনো আলেম যায় নাই? তোমাদের কাছে কি কোনো কিতাবাদি যায় নাই? যেই কিতাবাদির ভিতরে যেই আলেমরা আছে, যেই নবীরা আছে, যারা তোমাদেরকে যে সতর্কবাণী দিয়েছে জাহান্নামের আগুন খুব ভয়াবহ, জাহান্নামের শাস্তি খুব ভয়াবহ, এরকম করে কি করেছে তোমাদেরকে কি বলে নাই? তখন তারা ডাক দিয়ে বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর। তখন তারা বলবে অবশ্যই আসছিল, আলেমরা আসছিল, নবী আসছিল, রসুল আসছিল, আমাদেরকে ত্রিশ পারা নামে একটা কুরআন আল্লাহ তাআলা কিতাবও দান করেছিলেন, সব কিছু দিয়েছিল, কিন্তু আমরা তাদেরকে বলেছিলাম ফাকাযযাবনা ওয়া কুলনা, এ তোমরা যে কথাগুলো বলতেছো আমাদেরকে, তোমাদের সব কথা মিথ্যা, তোমাদের এসব কথা আমরা মানি না। তখন তারা ডাক দেয়া বলবে, ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। তখন তারা বলবে আমরা যদি নবীদের কথা শুনতাম, আলেমদের কথা শুনতাম, কোরআনের কথা শুনতাম, শোনার পরে আও না আকিলু, ওইগুলো নিয়ে একটু অনুধাবন করতাম, হায় আলেমরা কি বলতেছে, কোরআন হাদিসে কি আসছে, নবীরা কি বলতেছে, তাহলে ফি আসহাবিস সাঈর, তাদের কথা যদি শোনার পরে ওইগুলো যদি ভালোভাবে অনুধাবন করতাম, তাহলে আমার আপনার আজকে এখানে আসা লাগতো না। এবার তারা তখন তারা বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। ডাক দিয়ে বলে, রে মালিক, আবসারনা, জাহান্নামের শাস্তিগুলো আমরা স্বচক্ষে দেখে নিয়েছি, ওয়া সামি'না, এবং আমরা যেই শাস্তিগুলো ভোগ করেছি, আমাদের পাশে যারা আছে তারাও যেই শাস্তিগুলো ভোগ করেছে, সবগুলো আমরা সব কানে শুনেছি, আমরা দেখলাম চোখ দিয়ে, কান দিয়ে শুনলাম, আমরা আর এই শাস্তি ভোগ করতে চাই না রে মালিক, আপনি আমাদেরকে ফারজিনা, দুনিয়াতে পাঠান। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, এ জাহান্নামীরা শুনে রাখো, আমি তোমাদেরকে দুনিয়াতে সুযোগ দিয়েছিলাম, নবী পাঠাইছিলাম, রসুল পাঠাইছিলাম, সব কিছু পাঠাইছিলাম, কিন্তু তারা তো তা তোমরা তাদের কথা শোনো নাই। তখন তারা বলবে, ও আল্লাহ, তারা তখন তো আমরা শুনি নাই, আপনি আবার আমাদেরকে পাঠান।
সালিহা, যতগুলো নেক আমল আছে রে মালিক, সব নেক আমল করব। এলাকায় যত মাহফিল হবে প্রত্যেকটা মাহফিলে উপস্থিত হব, যত নফল নামাজ আছে প্রত্যেকটা নফল নামাজ আদায় করব। আলেমরা যেই কথাগুলো বলবে সব শুনবো, নবীরা যেই কথাগুলো বলবে সব শুনবো, একটা কথাও আমরা ছাড় দেব না। প্রত্যেকটা আমল রীতিমতো আদায় করব, কোনো আমল ছেড়ে দিব না। আপনি আমাদেরকে যেভাবে বলবেন আবার আমরা সেইভাবে কাজ করব। তখন আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, কাল্লা, আর সুযোগ দেয়া হবে না। তোমাদেরকে যথেষ্ট পরিমাণ সুযোগ দিয়েছি, তোমরা সুযোগ গ্রহণ করতে পারো নাই, সুযোগ গ্রহণ করতে পারো নাই। আমার আলেম উলামাদেরকে জেলখানায় নিয়েছো, নবীরা দাওয়াত দিয়েছে, নবীদেরকে তোমরা মারছো, তোমাদের এলাকায় জায়গা দাও নাই। আমার প্রিয় বান্দা, প্রিয় নবী, তাকে তার মাতৃভূমি থেকে খেদাই দিয়েছো তোমরা, তোমাদেরকে আর সুযোগ দেওয়া হবে না। খুজু ফাগুল্লু সুম্মা জাহিমা সাল্লু, এদেরকে ধরো, টানতে টানতে নিয়ে যাও জাহান্নাম। আর সুযোগ দেবে না, সুযোগ শেষ। এই জন্য আজকে যারা ঠান্ডা মনে করতেছেন, এই শীতের ভিতর মাহফিল কিসের জন্য, এই শীতের ভিতর কি দরকার এই মাহফিল, আজকে আপনাদের সামনে একটা গোরস্থান আছে, তাকায়া দেখেন এই কনকনে শীতের ভিতর তারা শুয়ে আছে। তাদের কবরের ভিতরকে একটা ল্যাপ দিছেন, একটা কম্বল দিছেন, বালিশ দিছেন, কাঁথা দিছেন, কোনো কিছুই দেন নাই। এই ঠান্ডা মাটির ভিতর তারা কিভাবে শুয়ে আছে? মাত্র তিনটা কাপড়, তাও পাতলা কাপড়, পাতলা কাপড় দিয়ে তারা শুয়ে আছে। আর আমি আপনি দুনিয়াতে আছি, কি পরিমাণ শীতের কাপড় গায়ে দিচ্ছি, কি পরিমাণ আমি আপনি শীতকে থেকে বাঁচার জন্য আগুন তাপাচ্ছি, কত কিছু করতেছি। শীত থেকে বাঁচার জন্য কি পরিমাণ আমরা চেষ্টা করতেছি, কিন্তু ওই কবরে কি যাওয়া লাগবে আমার আপনার? আমাকে কি ল্যাপ দিবে, কাঁথা দিবে, দামি কম্বল দিবে? কিচ্ছুই দিবে না। আজকে যাদের জন্য পাহাড় সমতুল্য সম্পদ করতেছেন, গাড়ি করতেছেন, বাড়ি করতেছেন, আপনার সেই সন্তান ওই ঠান্ডা ঘরের ভিতরে রেখে আসবে, কিচ্ছুই দিবে না, কিচ্ছুই দিবে না, কিচ্ছুই দিবে না। এজন্য পৃথিবীতে আসছেন, চলে যাবেন, কে কখন যাবেন জানেন না, কিন্তু কিছুই নিয়ে যেতে পারবেন না, কিছুই নিয়ে যেতে পারবেন না। এজন্য আমি আপনাদের সম্মুখে আয়াত তেলাওয়াত করেছি সূরা হাশরের থেকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদারদেরকে ডাক দিয়ে বলতেছেন ইত্তাকুল্লাহ। দুইটা পরামর্শ আল্লাহ দিচ্ছেন, কয়টা? দুইটা। একটা হলো ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। দুই নম্বর পরামর্শ, ওই যে গোরস্থান আছে ওই গোরস্থানে তোমাদের যাইতে হবে, কবরে যাইতে হবে, হাসরেও যাইতে হবে, হাসরে তোমাদের উঠতে হবে, বিচারের কার্যালয়ে তোমাদেরকে যাইতে হবে। ওই হাসরের ময়দান থেকে, জাহান্নাম থেকে বাঁচার জন্য সঞ্চয় করো, আগামী দিনের জন্য তোমরা কিছু প্রেরণ করো, পাঠাও কিছু।
পাঠাও কিছু।
আমি আপনি কি পাঠাইছি কবরের জন্য?
আমি আপনি কি পাঠাইছি কবরের জন্য?
কে কয়েক ওয়াক্ত নামাজ পাঠাইছি?
কে কয়েক নামাজ পাঠাইছি?
আছে যে আপনার এমন একটা সেজদা, যে সেজদার বদৌলতে হাসরের ময়দানে মালিকরে ডাক দেব, আল্লাহ আমি আমার জীবনে যে কয়দিনই বেঁচেছিলাম একটা সেজদা আপনার কুদরতি পায়ে দিয়েছি, যেই সেজদার সেজদার ওসিলা করে আপনি আমাকে মাফ করে দেন।
আছে যে আপনার এমন একটা যে সেজদার বদৌলতে হাসরের ময়দানে মালিককে ডাকবে, আল্লাহ আমি আমার জীবনে যে কয়দিন বেঁচেছিলাম একটা সেজদা আপনার কুদরতি পায়ে দিয়েছি, যেই সেজদার সেজদার ওসিলা করে আপনি আমাকে মাফ করে দেন।
আছে এমন সেজদা?
আছে এমন সেজদা?
অথবা এমন একটা ওয়াক্ত নামাজ আছে যেই নামাজের আল্লাহ তাআলার কাছে দিয়ে বলে, আল্লাহ এই নামাজটা আপনার কাছে দিলাম একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য এই নামাজটা পড়ছে, আর কাউকে দেখানোর জন্য আছে
নামাজ আছে যেই নামাজের আল্লাহ আল্লাহ এই নামাজটা আপনার কাছে দিলাম আপনাকে রাজি খুশি করার জন্য এই নামাজটা পড়ছে, আর কাউকে দেখানোর জন্য আছে
নাই? তাহলে কি নিয়ে দাঁড়াবেন বলেন?
কি নিয়ে দাঁড়াবেন বলে?
কি আছে এমন?
কি আছে এমন?
থাকার ভিতর এমন কিছু জিনিস আছে যে সারাদিন এই দুইটা ঠোঁট আল্লাহ দিয়েছে, সারাদিন বক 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 ছাড়া আর কোনো কিছু করছি?
থাকার ভিতরে এমন কিছু ছাড়া আর কোনো কিছু করছে?
কোনো কথাই বলি নাই, কোনো কথাই বলি নাই।
কোনো কথাই বলি না, কোনো কথাই বলি না।
মানুষের এই জবান দিয়ে কথা বলার কারণে কেউ আসমানি সম্মান ছিল, সম্মান থেকে জমিনই নেমে যায়, আছে না?
মানুষের এই জবান দিয়ে কথা বলার কারণে কেউ আসমানি সম্মান ছিল, সম্মান থেকে জমিনই নেমে যায় একটা কথার বিনিময়ে।
একটা কথার বিনিময়। আবার এমনও আছে যে একটা কথার কারণে তার সম্মান বাড়তে থাকে।
আবার এমনও আছে যে একটা কথার কারণে তার সম্মান বাড়তে থাকে, একটা কথার কারণে আপনার হাজারো আমল নষ্ট হয়ে যায়, আবার একটা কথার কারণে আপনার একটা কথা বের হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই কথার কারণে জান্নাত দিয়ে দেবে।
একটা কথার কারণে আপনার হাজারো আমল নষ্ট হয়ে যায়, আবার একটা কথার কারণে আপনার এই মুখ দিয়ে একটা কথা বের হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ওই কথার কারণে বিনা হিসেবে জান্নাতও দিয়ে দেবে। বলেন না সুবহানাল্লাহ। খাইবারের যুদ্ধের সময় পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন। একটা জায়গায় তাঁবু ফেললেন, সেইখানে নবী বিশ্রাম করতেছিলেন। এক ইহুদি রাখাল, সে বিভিন্নভাবে খবর জানতে পারছে যে মুসলমানদের একজন নেতা আছে, যেই নেতা মানুষদেরকে শান্তির বাণী শোনায়, তাদের পরকালের জিম্মাদারি নাই। বিশাল এক নেতার খবর সে জানতে পারছে। এইভাবে শুনতে শুনতে সে জানতে এটুকু পারল, তার বাড়ির পাশে সে যেখানে রাখালগিরি করে সেই রাখালের পাশেই সেই নবী আসছে। এবার ওই রাখাল তার রাখালি রাখে পয়গম্বরের সাথে দেখা করতে আসছে। মুসলমানদের বড় নেতা, তার সাথে দেখা করতে হবে, চলে আসছে। আসার পরে সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছে, সাহাবীরা, আমি তোমাদের নেতার সাথে একটু দেখা করতে চাই, আমাকে একটু দেখা করার সুযোগ করে দাও। তোমাদের নেতা কোথায় তাকে একটু আমাকে পরিচয় করা দাও, আমাকে সেই জায়গাটা চিনায়া দাও।
জায়গাটা চিনায়া দাও।
সাহাবীরা ডাকতে বলতেছে, এ ভাই, ওই তাঁবুর ভিতর আমাদের নেতা বসে বিশ্রাম করছে, আপনি ওইখানে যাই একটু দেখা করে আসেন।
দেখা করে আসেন।
কারণ ইহুদির ধারণা হলো যে এই নেতা মনে হয় বিশাল বড় আলিশান বাড়িতে অবস্থান করবে, সেখানে বিশ্রাম করবে, এসি রুম থাকবে, বিশাল এক কারখানা অবস্থায় সে থাকবে।
অবস্থায় সে থাকবে।
কিন্তু তাকে যখন বলা হলো ওই তাঁবুর ভিতরে আমাদের নেতা বসে বিশ্রাম নিচ্ছে, আপনি সেখানে যাই দেখা করে আসছেন,
দেখা করে আসছেন।
ওই ইহুদি রাখাল ডাক দিয়ে বলতেছে, আমি তোমাদের কাছে এসেছি তোমাদের নেতার সাথে দেখা করতে, তোমরা কি আমার সাথে ফাজলামি করতেছো, ইয়ার কি করো? তখন সাহাবীরা ডাক দিয়ে বলতেছে, না রে ভাই, আমরা তোমার সাথে দুষ্টামো করতেছি না, ইয়ার কেউ করতেছি না, আমাদের নেতা ওইখানে বিশ্রাম করতেছে, আপনি ওইখানে যাই দেখা দেখা করে আসেন। এবার ওই ইহুদি রাখাল হাঁটি হাঁটি পা পা করে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দেখা করতে গেলেন। দেখা করতে গিয়ে বললেন, ওগো নবী, আমি আপনার সাথে একটু দেখা করতে চাই, কথা বলতে চাই, আপনি কি আমাকে একটু দেখা করার বা কথা বলার সুযোগ দিবেন? নবী ডাক দেয়া বলতেছে, অবশ্যই আমি তোমাকে সুযোগ দেব, সুযোগ দেব না কেন? তখন ওই রাখাল ডাক দেয়া বলতেছে, ওগো নবী, আমি যদি আপনার যে মিশন আছে ওই মিশনে যদি অংশগ্রহণ করি আমার কি লাভ হবে একটু লাভ বলবেন, আমার কি ফায়দা হবে, আমার কি ফেসিলিটি আপনি আমাকে দিবেন? তখন নবী ডাক দিয়ে বলতেছে, রাখাল ভাই, এক নম্বর ফ্যাসিলিটি বাবা, তুমি যখন আমাদের দল অংশগ্রহণ করবা, আমাদের মিশন অংশগ্রহণ করবা, সর্বপ্রথম আমি তোমার সাথে আমার বুকটা মিলায়া দেব। বলেন না সুবহানাল্লাহ। আশ্চর্য হয়ে গেল, সামান্য আমি একজন রাখাল, মুসলমানদের এত বড় একটা নেতা, আমি তাদের দলে অংশগ্রহণ করার সঙ্গে সঙ্গে আমার সাথে আমার বুকের সাথে তার বুক মিলায় দিবে। আশ্চর্যের বিষয়। সে বলল, এটাকে আপনি করবেন? তখন নবী ডাক দেয়া বলছে, অবশ্যই আমি করব। দ্বিতীয় নম্বর ফ্যাসিলিটি আপনি আমাকে কি দিবেন? তখন নবী ডাক দেয়া বলতেছে, দ্বিতীয় নম্বর ফ্যাসিলিটি হলো, তুমি যখন দুনিয়ার থেকে বিদায় নিবে, তোমার গায়ে যে ইহুদি গন্ধ আছে ওই গন্ধটা দূর করে তোমার ইমানদার করে দুনিয়ার থেকে সুন্দরভাবে দাপন কাপন করে তোমাকে আমি কবরে রেখে আসবো। বলেন না সুবহানাল্লাহ। এবার ইহুদি ডাকতে বলতেছে, ওগো নবী, যদি তাই হয় আমি এখন ইসলাম ধর্ম গ্রহণ করে আপনার মিশনে চলার জন্য চেষ্টা করব। নবীর সঙ্গে সঙ্গে তাকে কালিমা পড়ায়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার ডাক দিয়ে বলতেছেন, ওগো নবী, এই মুহূর্তে আমার কি কাজ একটু বলবেন? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে ডাক দিয়ে বলতেছেন, আপনার হলো প্রথম কাজ হলো আপনি যার রাখালি করেন, তার যেই রাখালগুলো আপনি ছাগল রাখালি করেন, এই ছাগলগুলো ওই মালিকের কাছে আপনার দিয়ে আসতে হবে। এবার নব মুসলিম চলে গেলেন, গিয়ে তার মালিকের যেই ছাগলগুলো ছিল তাকে বুঝাইয়া দিয়ে এসে বললেন, ওগো নবী, আমি তো আমার কাজ শেষ করে আমি আপনার কাছে আসছি, এবার বলেন আমার কি কাজ? নবী ডাক দিয়ে বলতেছো, আমার সাহাবী, তুমি এমন একটা সময় ইসলাম ধর্ম গ্রহণ করেছো, এই মুহূর্তে তো তোমার উপর নামাজও ফরজ হয় নাই, রোজাও ফরজ হয় নাই, যাকাতও ফরজ হয় নাই, তোমার উপর ইসলামের কোনো ফরজ আদায় ফরজ বিধান তোমার উপর প্রয়োগ হয় নাই। এই মুহূর্তে তোমার একটাই কাজ, সেটা হলো তুমি তলোয়ার নিয়ে তুমি যুদ্ধের ময়দানে নেমে যাও, কাফেরদের সাথে যুদ্ধে যুদ্ধ করো, তুমি যুদ্ধ করা শুরু করো। সাহাবী ডাক দিয়ে বলতেছে, গো নবী, যুদ্ধের ময়দানে গেলে দুই অবস্থা, হয় আমি মারা যাব, না হয় গাজী হয়ে ফিরবো, আমার লাভটা কি? নবী তাকে ডাক দিয়ে বলতেছো, আমার কলিজার টুকরা সাহাবী, তুমি যদি যুদ্ধের ময়দানে যাও, যুদ্ধের ময়দানে যে যুদ্ধ করতে করতে যদি তুমি দুনিয়ার থেকে বিদায় নাও, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শহীদ হিসেবে ঘোষণা করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরে পয়গম্বর বলতেছেন, এরপরে হলো আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবে। বলেন না সুবহানাল্লাহ। এই কথা শুনতে দেরি, সাহাবী তলোয়ার নিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে কাফেরদের সাথে যুদ্ধ শুরু করে দিলেন। যুদ্ধ শুরু করতে দেরি করলেন না। যুদ্ধ শেষ হয়ে গেল, কাফেররা চলে গেল। সাহাবীরা, যে সমস্ত সাহাবীরা যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে, ওই সমস্ত সাহাবীদের, ওই শহীদ সাহাবীদের লাশগুলো আলাদা করতেছে। এর ভিতর একটা লাশ পাওয়া গেছে, যে লাশটা মুসলমানদের ক্যাটাগরির সাথে মিলে না। এ যে মুসলমান এটাও বোঝা যায় না, কারণ সে তো কেবল মুসলমান হয়েছে, নব মুসলিম, মুসলমানদের কোনো কার্যক্রম তার শুরু হয় নাই। এইটা নিয়ে যখন সাহাবীরা আলোচনা করতেছিলেন, তখন নবী ডাক দিয়ে বলতেছেন, আমার সাহাবীরা কি হয়েছে তোমাদের, এত কথা বলো কেন? তখন সাহাবীরা ডাক দিয়ে বলতেছে, গো নবী, আমরা আমাদের শহীদ সাহাবীদের ভিতরে একটা লোক পেয়েছি যে আমাদের মুসলমান বা আমাদের সাহাবী হবে এমন কোনো ক্যাটাগরি তার ভিতরে নাই।
আমরা আমাদের শহীদ সাহাবীদের ভিতরে একটা লোক পেয়েছি যে আমাদের মুসলমান বা আমাদের তার ভিতরে নাই।
নবী ডাক দেয়া বলতেছেন, ওর সাথে যেই কথাগুলো হয়েছে এগুলো তো আমি জানি, আমি ছাড়া আর কেউ জানে না।
নবী ডাক দেয়া বলতেছেন, ওর সাথে যে কথাগুলো হয়েছে এগুলো তো আমি জানি, আমি ছাড়া আর কেউ জানে না।
সুতরাং সে হলে একটু আগে মুসলমান হয়েছে, নব মুসলিম হয়েছে, যুদ্ধের ময়দানে গিয়েছে, যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেছে।
সুতরাং সে মুসলমান হয়েছে, নব মুসলিম হয়েছে, যুদ্ধের ময়দানে গিয়েছে, যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে ফেরেশতাদেরকে নিয়ে আসছে তার গোসল করানোর জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে ফেরেশতাদেরকে নিয়ে আসছে তার গোসল
বলেন না সুবহানাল্লাহ। চিন্তা করছেন, এই সাহাবী নামাজ পড়ছে, রোজা রাখছে, কোনো কিছু নেই, খালি মুখ দিয়ে বলছে কালিমাই তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকুই আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিছে।
চিন্তা করছেন, এই সাহাবী নামাজ পড়ছে, রোজা রাখছে, ইলাহা ইল্লাল্লাহ, এতটুকুই আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিয়েছে।
অথচ আমি আপনি কত নামাজ পড়তেছি, আমি আপনি কি পরিমাণ রোজা রাখতেছি, আমি আপনি কি পরিমাণ ইবাদত বন্দেগী করতেছি, আমাদের ইবাদত ওই পরিমাণ হচ্ছে না।
আমি আপনি কত নামাজ পড়তেছি, রোজা রাখতেছি, আমি আপনি কি পরিমাণ ইবাদত বন্দেগী করতেছি, আমাদের ইবাদত ওই পরিমাণ হচ্ছে না।
নামাজ পড়তেছি লোক দেখানো, নামাজ পড়তেছি লোক দেখানো।
নামাজ পড়তেছি লোক দেখানো, নামাজ পড়তেছি লোক দেখানো।
মসজিদে না গেলে মুরব্বী হয়ে গেছি, মানুষ আমাদেরকে খারাপ বলবে, মানুষ কি বলবে না বলবে, এগুলোর জন্য আমি আপনি কি করি, মসজিদে যাচ্ছি।
মসজিদে না গেলে মুরব্বী হয়ে গেছি, মানুষ আমাদেরকে খারাপ বলবে, মানুষ কি বলবে না বলবে, এইগুলোর জন্য আমি আপনি কি করি, মসজিদে যাচ্ছি।
চার দোকানে বসে আছি, নামাজের টাইম হয়ে গেছে, মানুষ বলবে যে এই মুরব্বী হয়ে গেছে এখনো চার দোকানে বসে চা খায়, না গেলে কি হবে, এই লজ্জায় আমি আপনি কি যাই, মসজিদে যাই।
চার দোকানে বসে আছি, নামাজের টাইম হয়ে গেছে, মানুষ বলবে যে মুরব্বী হয়ে গেছে, বসে চা খায়, না গেলে কি এই লজ্জায় আমি আপনি কি যাই, মসজিদে যাই।
তাহলে আপনার এই নামাজ আপনার কি উপকার করবে বলেন?
আপনার এই নামাজ আপনার কি উপকার করবে বলেন?
কোনো উপকার করবে? আপনার কোনো উপকার আসবে?
উপকার করবে? আপনার কোনো উপকার আসবে?
কবরে আসবে? হাসরের ময়দানে আসবে?
কবরে আসবে? হাসরের ময়দানে আসবে?
আসবে না। এই সাহাবী ইখলাসের সাথে তার একটাই মিশন, একটাই যে আমি কালিমা গ্রহণ করেছি, আমার যেই কাজই নবী আমার উপরে দেখ না কেন, আমার টার্গেট হলো জান্নাত।
এই সাহাবী ইখলাসের সাথে তার একটাই মিশন, একটাই যে আমি কালিমা গ্রহণ করেছি, আমার যেই কাজই নবী আমার উপরে, আমার টার্গেট হলো জান্নাত।
কোথায় টার্গেট?
কোথায় টার্গেট জান্নাত।
জান্নাত। আর আমার আপনার টার্গেট দুনিয়াবি মানুষকে দেখানোর জন্য,
আর আমার আপনার টার্গেট দুনিয়াবি মানুষকে দেখানোর জন্য,
দুনিয়াবি মানুষকে দেখানোর জন্য।
দুনিয়াবি মানুষকে দেখানোর জন্য।
এজন্য আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
এই জন্য আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারের ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করো।
আল্লাহ তাআলা ডাক ইয়া আইয়ুহাল্লাযীনা হে ঈমানদারেরা ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে তোমরা ভয় করো।
আল্লাহ তাআলা কাদেরকে ডাক দিয়েছেন?
আল্লাহ তাআলা কাদেরকে ডাক দিয়েছেন?
ঈমানদারদেরকে। আল্লাহ তাআলা যদি আইয়ুহান নাস বলতেন তাহলে পৃথিবীতে খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, মুসলমান বলেন, সবাই চলে আসতো, সবাই চলে আসতো এই আয়াতের ভিতরে।
ঈমানদারদেরকে। আল্লাহ তাআলা যদি আইয়ুহান নাস বলতেন তাহলে পৃথিবীতে খ্রিস্টান বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, মুসলমান বলেন, সবাই চলে আসতো, সবাই চলে আসতো এই আয়াতের ভিতরে।
কিন্তু আল্লাহ তাআলা ডাইরেক্ট বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
আল্লাহ তাআলা ডাইরেক্ট বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু।
তাফসীর ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন।
তাফসীর ভালো করে বুঝবেন, ভালো করে বুঝবেন।
আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিয়েছে, অন্য কাউকে ডাক দেয়নি।
আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিয়েছে, অন্য কাউকে ডাক দেয়।
তার মানে যারা ঈমান আনছে তাদেরকেই ডাক দিয়ে আল্লাহ তাআলা সুন্দরভাবে পরামর্শ দিচ্ছে।
তার মানে যারা ঈমান তাদেরকেই ডাক দিয়ে আল্লাহ তাআলা সুন্দরভাবে পরামর্শ দিচ্ছে।
এইভাবে আল্লাহ তাআলা একাধিক আয়াতে বলছে, সূরা নিসার ভিতর বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
একাধিক আয়াতে বলছে,
হে ঈমানদারেরা, তোমরা আমাকে ভয় করো, পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে আইসা তোমরা কবরে আসবা না।
হে ইমানদারেরা, আমাকে ভয় করো, মুসলমান না হয়ে কবরে আইসো, কবরে আসবা না।
তার মানে বোঝা গেল ইমানদার হওয়া একটা জিনিস, মুসলমান হওয়া আর একটা জিনিস।
বোঝা গেল ইমানদার হওয়া একটা মুসলমান হওয়া আর একটা জিনিস।
বলবেন হুজুর সারা জীবন তো আমাদেরকে সবাই মুসলমান বলে, আপনি আজকে এসে কি বলতেছেন?
সারা জীবন আমাদেরকে সবাই মুসলমান, আপনি আজকে এসে কি এই কথা কি আমার?
এই কথা কি আমার? আল্লাহ নিজে বলছে, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ নিজে বলছে, আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না।
তাহলে আল্লাহর কথা অনুযায়ী আমি আপনি যতই ইমানদার বলে দাবি করি, যদি মুসলমান না হয় কোনো লাভ না, কোনো লাভ নাই।
তাহলে আল্লাহর কথা অনুযায়ী ইমানদার বলে দাবি মুসলমান না হয় লাভ না, কোনো লাভ নাই।
অন্য আয়াতে আল্লাহ সূরা তওবার ভিতরে আল্লাহ বলছে, আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, যে আমাকে ভয় করো, ভয় করার পরে আল্লাহ তাআলা পরামর্শ দিচ্ছে তোমাদের এলাকায় যারা ভালো আছে, আলেম আছে, তাদের সহপাঠী হও।
ভয় করার পর আল্লাহ তাআলা পরামর্শ দিচ্ছে, যারা ভালো আছে, আলেম আছে, তাদের সহপাঠী হও।
তাহলে আমি যেই স্বল্প সময় আপনাদের সামনে যে কথাগুলো বললাম, তাহলে বোঝা গেল আল্লাহ তাআলা অনেক আদর করে, অনেক মায়া করে আমাকে আপনাকে ডাক দিয়ে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদার বলে ডাক দিয়ে বলছে, ইত্তাকুল্লাহ, ভয় করো তোমরা আমাকে, আমাকে ভয় করো।
আমি যে স্বল্প সময় আপনাদের সামনে যে কথাগুলো বললাম, বোঝা গেল অনেক আদর করে, অনেক মায়া করে আমাকে আপনাকে ডাক ইমানদার বলে ডাক দিচ্ছে, ভয় করো তোমরা আমাকে, আমাকে ভয় করো।
আমাকে যখন ভয় করবা দেখবার পৃথিবীর কেউ তোমাকে বেঈমান বানানোর কোনো সুযোগ পাবে না।
আমাকে যখন ভয় করবা কেউ তোমাকে
আজকে আপনি নামাজকে অবহেলা করতেছেন, শীতের সময় নামাজ পড়তেছেন না, শীতের দোহাই দিচ্ছেন, ঠান্ডা পানি অজু করবো কিভাবে, অজু করলে তো ঠান্ডা লেগে যাবে, সেই ভয়তে আপনি আজকে মসজিদে যাচ্ছেন না।
পাবে না। আজকে আপনি নামাজকে অবহেলা করতেছেন, শীতের নামাজ পড়তেছেন না, শীতের দোহাই দিচ্ছেন, ঠান্ডা পানি অজু করবো কিভাবে, অজু করলে তো ঠান্ডা লেগে যাবে, সেই ভয়তে আপনি আজকে মসজিদে যাচ্ছেন, ফজরের আযান দিচ্ছে মুয়াজ্জিন সাহেব, আপনি ল্যাপ মুড়িতে ঘুমায় আছেন, ল্যাপ গরম করতেছেন, ল্যাপ গরম করতেছেন, শয়তান খুশি হচ্ছে, নারাজ হচ্ছে কে?
ফজরের আজান দিচ্ছে মুয়াজ্জিন সাহেব, আপনি ল্যাপ মুড়িতে ঘুমায় আছেন, ল্যাপ গরম করতেছেন, ল্যাপ গরম করতেছেন, শয়তান খুশি হচ্ছে, নারাজ হচ্ছে কে? কে নারাজ হচ্ছে? আল্লাহ।
কে নারাজ হচ্ছে? আল্লাহ।
আজকে আপনি ফজরের নামাজ পড়েন নাই, আল্লাহ তাআলা কিন্তু আপনাকে ওই ল্যাপের থেকে বের করে আনেন নাই।
আজকে আপনি ফজরের নামাজ পড়েন নাই, আল্লাহ তাআলা কিন্তু আপনাকে ওই ল্যাপের থেকে বের করে আনেন নাই।
ফজরের নামাজ না পড়ার কারণে আল্লাহ তাআলা আপনার সকালের খাবার বন্ধ করে দেয় নাই।
খাবার বন্ধ করে দেয় নাই।
আপনি জোহরের আজান দিয়েছে মুয়াজ্জিন সাহেব, আপনি জোহরের নামাজ পড়তে যান নাই, আল্লাহ তাআলা কিন্তু আপনার ওই দিনের ইনকাম বন্ধ করে দেয় নাই।
নামাজ পড়তে যান নাই, আল্লাহ তাআলা কিন্তু আপনার ওই দিনের ইনকাম বন্ধ করে দেয় নাই।
আসরের আজান দিয়েছে, আপনি মসজিদে যান নাই, আল্লাহ রাব্বুল আলামিন আসরের পরে চা খাওয়া বন্ধ করে দেয় নাই।
আসরের আযান দিয়েছে, মসজিদে যান নাই, আল্লাহ রাব্বুল আলামিন আসরের পরে চা খাওয়া বন্ধ করে দেয় নাই।
মাগরিবের আজান হয়ে গেছে, আপনি মসজিদে যান নাই, আল্লাহ তাআলা কিন্তু আপনার যেই রাত্রের খাবার ছিল সেই লুকমাটা টেনে বের করে দেয় নাই, আল্লাহ তাআলা আপনাকে খাওয়াইছে।
মাগরিবের আযান হয়ে গেছে, মসজিদে যান নাই, আল্লাহ তাআলা কিন্তু আপনার যে রাত্রের খাবার ছিল সেই লুকমাটা টেনে বের করে দেয় নাই, আল্লাহ তাআলা আপনাকে খাওয়াই।
ঈশার আজান হয়ে গেছে, আপনি মসজিদে যান নাই, আল্লাহ তাআলা কিন্তু রাতের ঘুম কেড়ে নেয়নি আপনার কাছ থেকে।
ঈশার আযান হয়ে গেছে, আপনি মসজিদে যান নাই, আল্লাহ তাআলা কিন্তু রাতের ঘুম কেড়ে নেয় না আপনার কাছ থেকে।
এজন্য যে আল্লাহ তাআলা আপনাকে আপনাকে মায়া করে দয়া করে বারবার বলতেছে, সে আল্লাহ তাআলার কথাগুলো শুনে আমি আপনি আমল করে আমার আপনার ফায়দা, আল্লাহ তাআলার কোনো ফায়দা।
যে আল্লাহ তাআলা আপনাকে মায়া করে দয়া করে বারবার বলতেছে, আল্লাহ তাআলার কথা আমার আপনার ফায়দা।